আপনাকে ডোবানোর জন্য সমাজে কিছু মানুষ তৈরি থাকে, যাদেরকে আপনি একদিন সাঁতারটা শিখিয়েছিলেন। আর যখন তারা আপনাকে ডোবাতে পারে না, তখন আপনার পিঠ পেছনে আপনার ছবিটাকে খারাপ করার জন্য কালি মাখানোর চেষ্টা করে। যখন কোনো মানুষের যোগ্যতা থাকে না আপনার বিরুদ্ধে লড়াই করার, তখন সেই মানুষ কি করে, সমাজের সামনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনাকে ধ্বংস করার চেষ্টা করে। তাই আপনি সাবধান থাকবেন এইসব ব্যক্তি থেকে।